এটা হয়েছে ৫৬ নং হোড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমি পড়াশোনা করছিলাম। যদিও প্রথম দিকে আমি কেজি স্কুলে পড়ছি চতুর্থ শ্রেণী পর্যন্ত, তারপরে হচ্ছে এই স্কুলে আসছিলাম।
সাইড দিয়ে নৌকারি।
এইটার ভিতরে দেয় নাকি ওইটার ভিতরে দেয়? স্কুল এখন ওই পাশে নিয়ে গেছে।
ইস, ছোট্টবেলায় একটু দপ্তর দেখছি রে, এমন আছে না।
চলেন আপনাদেরকে একটু আমাদের স্কুলের ভেতরটা ঘুরিয়ে দেখাই, ভেতরটা কেমন। আমাদের সময় যে ভবনটা ছিল, যদিও এখন সেই ভবনটা নাই। এই যে স্কুলে ঢোকার পর হাতের বাম পাশেই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন। এই পাশে ছিল আমাদের স্কুল ঘর, বাট এখন ভাঙার পর সবকিছু একদমই চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, এই বাঁ পাশটা হচ্ছে এখন একদমই ফাঁকা। তো যেটা বলছিলাম, আমি হচ্ছে চতুর্থ শ্রেণীর দ্বিতীয় সাময়িক পর্যন্ত কেজি স্কুলে ছিলাম। মানে হচ্ছে ফাইনাল পরীক্ষার কিছুদিন আগে এসে তারপর এই স্কুলে ভর্তি হই। আর এখানে হচ্ছে 5 পাস করি, তারপর হচ্ছে হাই স্কুলে যাই 6-এ। ওইখানেই হচ্ছে আমার স্কুল আর কলেজ একসাথে পড়া। বাচ্চাদের ক্লাস চলছে, একটু ভিতরে ঢুকলাম, দেখি যে কি অবস্থা এখন। আমাদের সময় তো প্রাইমারি স্কুলে কোনো ড্রেসই ছিল না, যে যেটা পারতো সেটা পরেই চলে আসতো। অবশ্য এটা ভালোই হয়েছে যে কেজি স্কুলের স্টুডেন্টদের মতো এখানে তাদেরও নির্দিষ্ট একটা ড্রেস আপ। স্কুলের দেয়ালে এখন কত কিছু লেখা, কত ছবি আর্ট করা, কিন্তু আমার যতদূর মনে পড়ে আমাদের বেলায় শুধু হচ্ছে একটা ক্লাসরুমের ভেতরে বীরশ্রেষ্ঠ ৭ জনের নাম শুধু লেখা ছিল, আর কিচ্ছু না। আর হচ্ছে ব্ল্যাকবোর্ডে টিচাররা লেখা লেখা পড়াইতো, ব্যাস এইটুকুই।
লাইট নাই?
কাজ চলতেছে মনে হয়।
চলেন একটু ক্লাসরুমের ভেতরটাই দেখি কি কি লেখা আছে, আর্ট করা আছে। ও মিনা, রাজু, রাজু। ছোটবেলায় আমার সবচেয়ে পছন্দের অনুষ্ঠান ছিল যে মিনার কার্টুন। ছোটবেলায় আপনাদের পছন্দের কার্টুন কি ছিল কমেন্টস করে কিন্তু জানাতে পারেন এই ভিডিওতে। আমাদের সময় মাঠে অনেক ঘাস ছিল, ঘাসের ভেতরে আমরা কাঠি লুকানো খেলতাম। খুব মজার একটা খেলা ছিল ওই খেলাটা।
আর এটা ছিল মসজিদ। এই মসজিদে আমরা সকালবেলা আসতাম পড়তে।
বাহির থেকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভিতরের ওই পাশ দিয়ে মসজিদ আরো বেশি সুন্দর।
এটা স্কুলের গেট।
যদিও আমাদের সময় স্কুল মসজিদ কোনোটাই এত বড় ছিল না, এখন যতটা বড় হয়েছে। আর সবচেয়ে ভালো লাগা ছিল যে মসজিদ ছুটির পরেই দৌড়ে গিয়ে আগে হচ্ছে ঝাড়ু নিতাম। মানে সকালে মসজিদ ছুটির পরে মসজিদ ঝাড়ু দিতে অনেক বেশি ভালো লাগতো। আপনারাও কি কেউ করেছেন কিনা এরকম? যদি তাদের মধ্যে কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে স্কুলের বাহিরের সাইড, এপাশেও একটা আছে দেখা যায়। যাই হোক, ভিডিওটা আর লং করব না। আপনাদের শৈশবে প্রাইমারি স্কুলের জীবন কেমন ছিল আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন আমার এই ভিডিওতে। আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।